আমি এখন বাড়ি থেকে বের হলাম, যাচ্ছি হাটে। তো হাটে গিয়ে দেখা হবে। বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার বাড়ির গলি। এখন হাটে যাচ্ছি।
তো ফাইনালি আমি গাড়ির মধ্যে উঠে পড়লাম, টোটো গাড়ি। তো বসে বসে একটু এদিক ওদিক দেখছি দেখছি। আবার আমার সঙ্গে বসে পড়লো একটা ঠাকুমা নাতনিকে নিয়ে। তো টোটো নিয়ে যাচ্ছি যাচ্ছি রাস্তায় চলতে আছি, দেখছি চারিদিকে ঘুরতে ঘুরতে দেখছি। টোটোওয়ালা মনে শুয়ে গাড়ি চালাচ্ছে। চারিদিকে একদম মাঠ সবুজ হয়ে আছে, চারিদিকে সবুজ হয়ে আছে একবারে। যাচ্ছি, পেয়ে গেলাম একটা বাঁশের ঝাড়। সামনে একটা টোটো যাচ্ছে, আমরাও যাচ্ছি পিছনে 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 আমরাও যাচ্ছি। তো ভিডিওটা একটু বড় হবে, সবাই দেখো। চলে আসলাম ব্রিজে। আমাদের ছোট্ট নাম হচ্ছে ভাঙা ব্রিজ। তো ব্রিজ পার করছি, বুনুটা দেখছি চারিদিকে ঘুরে, একটু বুনুটা একটু তাকাচ্ছে এদিকে। তো ফাইনালি ব্রিজ পার হয়ে গেলাম। তো আবার যাওয়া শুরু করলাম। সবাই চলে আসলাম গঙ্গারামপুর চৌমাথায়, দেখতে পাচ্ছ সবাই, এটা হচ্ছে গঙ্গারামপুর চৌমাথা, আমাদের প্রিয় শহর গঙ্গারামপুর। এই চৌমাথা আছে, এটা আমাদের চৌমাথা। তো আমি এখন চলে যাবো হাটের জন্য, গাড়ি খুঁজবো। কাকা শিববাড়ি যাবে কি? চলো শিববাড়ি, চলো। তো শিববাড়ি যাওয়ার জন্য আবার টোটোর মধ্যে উঠে পড়লাম, রওনা দিলাম শিববাড়ি হাটে যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ উঁচু ঢিপিটা আছে বানঘর ঢিপি। যারা যারা বানঘরে আসতে চাও চলে আসো, সুন্দর একটি জায়গা, দেখার মতো দৃশ্য আছে এখানে। তো যাচ্ছি, আর টোটোও যাচ্ছে, খুব ভালো লাগছে। টোটোটা খুব জোরে যাচ্ছে। তো বসে আছি, চারিদিকে দেখছি। চলে আসলাম হাটে। এই যে হাটে চলে আসলাম, এটা হলো শিববাড়ি হাট। এই যে সামনে আমার শিবের মন্দির আছে, শিব।
কম দশ করে দশ করে হবে না, সব বলে দাও, দশ করে নাও,
কম নাই, সকালে বেচছি পঁচিশ টাকা, বিশ টাকা বিক্রি করছি।
দশ টাকা করে হলে সব নিতাম।
না পাবো না, পাবো না।
তো হাট থেকে এখন বাড়ি চলে আসলাম, যে আমার হচ্ছে ছোট্ট বাড়ি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।